আমি ডক্টর সাজ্জাদ হোসেন চৌধুরী আপনাদেরকে আজকে এমন একটা রোগ সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যেটা বাংলাদেশে এই মুহূর্তে খুব ব্যাপক আকারে জনগোষ্ঠীকে আক্রান্ত করছে। সে রোগটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস মেলাইটাস আমার এই মাতৃভূমি বাংলাদেশে ক্রমাগত বেড়েই চলেছে এবং একটা পরিসংখ্যানে দেখা গেছে যে দুই হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ আমাদের দেশের প্রায় পনেরো মিলিয়ন মানুষ এই রোগে আক্রান্ত হবে। কাজেই এই ডায়াবেটিস রোগটি সম্বন্ধে আমাদের সবারই, অর্থাৎ যারা এই রোগে আক্রান্ত হয়েছি অথবা ভবিষ্যতে আক্রান্ত হওয়ার ঝুঁকির মধ্যে রয়েছি, সবাইকেই এ ব্যাপারে যথেষ্ট পরিমাণে সচেতন হতে হবে যেন এই রোগের হাত থেকে আমরা সবাই রক্ষা পেতে পারি। প্রথমে আমি আসছি যে যারা এই রোগে ইতিমধ্যে আক্রান্ত হয়ে গেছেন তারা কি করবেন, তাদের করণীয় কি আছে। তাদের প্রথম করণীয় হচ্ছে তাদের যে ব্লাড সুগারটা সেটা যেন নিয়ন্ত্রিত মাত্রার মধ্যে থাকে, তাহলেই তারা এই ডায়াবেটিস রোগের অন্যান্য যে সমস্ত জটিলতা আমাদের শরীরে তৈরি হয় তা থেকে মুক্ত থাকতে পারবেন। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য অবশ্যই আমাদেরকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের, অর্থাৎ একজন ডায়াবেটোলজিস্টের অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ অনুযায়ী চলতে হবে। তিনি যেভাবে ওষুধ নির্দেশিত করবেন সেভাবে ওষুধকে খেতে হবে। তিনি যেভাবে শারীরিক ব্যায়ামের কথা বলবেন সে ব্যায়ামটাকে অবশ্যই নিয়মিত করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে একজন ডায়াবেটিক রোগীকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট করে সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন অবশ্যই হাঁটতে হবে। তার চাইতে যদি বেশি আপনি হাঁটতে পারেন অবশ্যই সেটা ভালো, কিন্তু কমপক্ষে তিরিশ মিনিট হিসাবে পাঁচ দিনে একশো পঞ্চাশ মিনিট যেন আমি হাঁটি। আমাকে অবশ্যই খাদ্যাভ্যাসের মধ্যে ভীষণভাবে নিয়ন্ত্রণ রাখতে হবে। এরপরে হচ্ছে ওষুধটাকে ঠিকমতো সেবন করা, তাহলেই দেখা যাবে যে আমার রক্তের শর্করাটা সুন্দর নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। আমি যদি হাইপারটেনশনের রোগী হই তাহলে আমি আমার ব্লাড প্রেশারটাকেও কন্ট্রোলের মধ্যে রাখবো, তাহলে দেখা যাবে অন্যান্য জটিলতাগুলিও আমাকে আক্রান্ত করবে না। এবার আসি যার এখনও ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়নি যে ব্যক্তি, তার কি করণীয় আছে। যে আমি ডায়াবেটিস রোগে আক্রান্ত হইনি তাকে অবশ্যই প্রতিদিন শারীরিক কসরত করতে হবে, অর্থাৎ ব্যায়াম করতে হবে। আপনি হাঁটতে পারেন অথবা জগিং করতে পারেন, কিন্তু কিছু না কিছু একটা শারীরিক কসরত যা আপনার ঘাম ঝরাতে সাহায্য করবে এরকম কিছু একটা আপনাকে প্রতিদিন করতে হবে। অবশ্যই আপনাকে অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস পরিত্যাগ করতে হবে। প্রচুর পরিমাণে ফ্যাট, প্রচুর পরিমাণে সুগার আছে এরকম খাদ্যগুলো আপনাকে খুব কম মাত্রায় খেতে হবে, যেন এটার বাজে প্রভাব থেকে আমি মুক্ত থাকতে পারি। নিয়মিত ব্লাড সুগারটাকে চেক করতে হবে, নিয়মিত ব্লাড প্রেশার মাপতে হবে। আমি জানতে হবে যে আমার শরীরটা আসলে সুস্থ আছে কিনা। যদি আসলে আমার শরীর সুস্থ থাকে তাহলে কিন্তু আমার মনও সুস্থ থাকবে। এবং একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে যে আমাদের মনের সুস্থতার সাথে কিন্তু আমাদের শরীরের সুস্থতা ভীষণভাবে জড়িত। কাজে আমাদের মনকে প্রফুল্ল রাখতে হবে। মনকে প্রফুল্ল রাখলে আমরা অবশ্যই শারীরিকভাবে সুস্থ থাকতে পারবো। একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কারা ডায়াবেটিস রোগে আক্রান্ত হতে পারি। এই জিনিসটা যদি আমি না জানি তাহলে কিন্তু আমি বুঝবো না যে আমাকে কিছু কিছু বিষয়ের দিকে নজর দিতে হবে। আমরা যারা একটু স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য ভালো বলতে একটু মোটা হয়ে যাচ্ছি, সুঠামদের অধিকারী না মোটা হয়ে যাচ্ছি, পেটটা হঠাৎ করে বেশ চর্বি জমে স্ফীত হয়ে উঠেছে এবং একদম সেডেন্টারি লাইফস্টাইল চালিয়ে যাচ্ছি, অর্থাৎ শুয়ে বসেই আমাদের বেশিরভাগ দিন কাটে, আমরা কোনো ধরনের এক্সারসাইজ করছি না এবং অনিয়ন্ত্রিতভাবে খাবার খাচ্ছি, যখন যেটা মনে হয় খাচ্ছি, প্রচুর পরিমাণে বিয়ের দাওয়াত খাচ্ছি, প্রচুর পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, অন্যান্য ধরনের খাবার যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেগুলো খাচ্ছি। এই সময় আমাদেরকে অবশ্যই খুব সতর্ক হতে হবে। আমাদের রক্তচাপটা মাঝে মাঝে দেখতে হবে যে আমার আমি কি উচ্চ রক্তচাপে আক্রান্ত হলাম কিনা। কাজেই এই বিষয়গুলি যাদের মধ্যে আছে, এই অভ্যেসগুলি যাদের মধ্যে আছে, তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন এবং এই অভ্যেসগুলি পরিত্যাগ করার চেষ্টা করবেন যেন আমরা ডায়াবেটিস রোগে আক্রান্ত না হই। একটা বিষয় কি, আমার জন্য কিন্তু প্রতিটা দিনই ভালো দিন না, তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটা দিনই আমি ভালোভাবে কাটাতে পারবো না, কিন্তু আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন আমার দিনগুলি ভালোভাবে কাটে, আমার প্রতিটা দিনই আমি যেন সুস্থ থাকতে পারি, প্রফুল্ল থাকতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।